আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু অনেক সময় মানুষ না, পরিস্থিতি না, আমাদের নিজের আবেগ। রাগ, দুঃখ, অভিমান, ভয়, অপ্রয়োজনীয় আশা, এই আবেগগুলোই আমাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। স্টোইক দর্শন বলে, তুমি যা অনুভব করো সেটাই সমস্যা না, সমস্যা হল তুমি সেই অনুভূতিকে কিভাবে সামলাও। স্টোইকরা আবেগ দমন করতে বলে না, তারা বলে আবেগকে বোঝো, কিন্তু তাকে তোমার চালক বানিও না। কারণ আবেগ ভালো দাস হতে পারে, কিন্তু ভয়ঙ্কর মালিক। যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে কষ্ট পেও না। স্টোইক দর্শনের প্রথম নিয়ম, সব কিছু তোমার হাতে নেই, আর যেগুলো তোমার হাতে নেই সেগুলো নিয়ে ভেঙে পড়া অর্থহীন। মানুষের আচরণ, কারোর ভালোবাসা, কারোর সিদ্ধান্ত, কারোর চলে যাওয়া, এইসব তোমার নিয়ন্ত্রণে নেই। কিন্তু কি তোমার নিয়ন্ত্রণে? তুমি কিভাবে প্রতিক্রিয়া দেবে, কিভাবে ভাববে, কিভাবে নিজেকে সামলাবে, এটাই তোমার হাতে। এই সত্য মেনে নিতে পারলেই আবেগের অর্ধেক চাপ কমে যায়।
দুই, আবেগ উঠলে থামো, সাথে সাথে রিয়্যাক্ট করো না। স্টোইকরা কখনো সাথে সাথে সিদ্ধান্ত নেয় না। তারা জানে রাগের মাথায় বলা কথা সারা জীবনের অনুশোচনা হতে পারে। স্টোইক কৌশল। এক, আবেগ এলে থামো, দশ সেকেন্ড চুপ থাকো। নিজেকে প্রশ্ন করো, আমি এখন যা করতে যাচ্ছি এটা কি আমার ভবিষ্যৎকে ভালো করবে? এই ছোট বিরতিটাই তোমাকে শক্তিশালী বানায়। তিন, কল্পনায় সবচেয়ে খারাপটা ভেবে নাও। শুনতে অদ্ভুত লাগলেও এটা স্টোইকদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তারা ভাবে, যদি এটা হারাই, যদি মানুষটা চলে যায়, যদি পরিকল্পনাটা ভেস্তে যায়। এতে তারা দুর্বল হয় না, বরং মানসিকভাবে প্রস্তুত হয়। ফলে বাস্তবে কিছু খারাপ হলে তারা ভেঙে পড়ে না, কারণ তাদের মন আগে থেকেই বলে, আমি টিকে যাব। চার, অন্যের আচরণকে ব্যক্তিগত অপমান ভাবা বন্ধ করো। স্টোইকরা বিশ্বাস করে মানুষ তার নিজের মানসিক অবস্থা অনুযায়ী আচরণ করে, তোমার মূল্য অনুযায়ী না। কারো রাগ, কারো নীরবতা, কারো খারাপ ব্যবহার, এগুলো তাদের ভেতরের যুদ্ধের ফল। এটা বুঝতে পারলে অভিমান কমে, রাগ কমে, আবেগের ভার কমে যায়।
সব কিছুতে আবেগ ঢোকানো বন্ধ করো। স্টোইক জীবন মানে সব বিষয়ে আবেগ ঢেলে দেওয়া না। সব কথা গুরুত্ব পাওয়ার যোগ্য না। সব সম্পর্ক গভীর হওয়ার দরকার নেই। সব মানুষকে বোঝানোর প্রয়োজন নেই। নিজেকে বলো, এই বিষয়টা কি সত্যিই আমার শান্তি নষ্ট করার মতো? যদি না হয়, তাহলে ছেড়ে দাও। প্রতিদিন নিজেকে মনে করাও, সবই সাময়িক। স্টোইকরা জানে সবই বদলাবে। আজকের কষ্ট, আজকের আনন্দ, আজকের মানুষ, আজকের পরিস্থিতি, সবই সাময়িক। এই উপলব্ধি মানুষকে শান্ত করে, কারণ তখন তুমি জানো এটাও চলে যাবে। শেষ কথা, স্টোইক হওয়া মানে পাথর হওয়া না। স্টোইক হওয়া মানে আবেগের দাস না হয়ে নিজের মনের নেতা হওয়া। যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, সে কাউকে ভয় পায় না, কাউকে হারানোর ভয়ে ভাঙে না, কারণ তার শক্তি বাইরে না, ভেতরে। আর এটাই স্টোইক মানসিকতার আসল সৌন্দর্য।